ডাল বাটার মধ্যে একটি কাঁচা ডিম দিয়ে আপনারা কিন্তু দারুণ মজার একটি রেসিপি বানিয়ে নিতে পারবেন। গরম গরম ভাত কিংবা রুটির সাথে দুপুরে কিংবা রাতে পরিবেশন করতে পারবেন। তো এর জন্য পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, সুজাতা ভিলেজ কুকিংয়ে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। ডাল বাটার মধ্যে ডিম দিয়ে দারুণ মজার একটি রেসিপি শেয়ার করব। এর জন্য এখানে আমি একশো গ্রাম মুগের ডাল নিয়েছি, সাথে এক মুঠা চাল নিয়েছি। তো চাল আর ডাল ভালো করে দু থেকে তিনবার পরিষ্কার করে ধুয়ে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম দু ঘন্টার জন্য। তো চাল এবং ডাল খুব সহজেই কিন্তু ভিজে গেছে। এবার এগুলো আপনারা চাইলে মিক্সিতে পেস্ট করে নিতে পারেন কিংবা শিলপাটাতে। তো এগুলো আমি শিলপাটাতে বেটে নেব। তো তার প্রথমে কয়েকটা ডাল আমি বের করে নিচ্ছি। ডালটা খুব সুন্দর করে বেটে নিয়েছি। তো বন্ধুরা, আপনারা যদি মিক্সিতে ডালটা বেটে নেন তাহলে কিন্তু অল্প করে একটু জল দেবেন, যাতে ডাল বাটাটা খুব বেশি না পাতলা হয়। এই রকমভাবে কিন্তু ডাল বাটাটা বেটে নিতে হবে। তো এখানে আমি মুগের ডাল নিয়েছি, আপনারা চাইলে মুসুরের ডাল নিতে পারেন। তো এবার এটার আমি একটি ডিম ফেটিয়ে দিয়ে দেব বড় একটি মিক্সিং বোলের মধ্যে। এর মধ্যে একটা ডিম ফেটিয়ে দিয়ে দিয়েছি, সাথে আমি বেটে রাখা কলাই এবং চাল দুটো দিয়েছি। তো বন্ধুরা, এখানে আমি চাল এক মুঠো নিয়ে বেটে নিয়েছি। তো আপনারা চাইলে চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন, কিংবা যাদের বাড়িতে চালের গুঁড়ো নেই তারা কিন্তু এখানে সুজি দিতে পারেন। তো চালটা আমি এই কারণে দিয়েছি যাতে এর বাইন্ডিংটা ভালো হয়, এর কারণেই দিয়েছি। তো এবার এর মধ্যে কিছু মশলা অ্যাড করে নেব। তো প্রথমে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। লবণটা সব শেষে দেব, না হলে এর থেকে জল বেরিয়ে যাবে। তো এবার আমি একটি আলু নিয়েছি, মিডিয়াম সাইজের আলু। তো আলুটা আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, এর মধ্যে মিশিয়ে নেব। আর বন্ধুরা, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাথে আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। আলু আমি ভালো করে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। তো এবার ওইদিকে যে মট আস্ত যে আমি কলাইগুলো রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো কালারটা ভালো আনার জন্য, যেহেতু ওখানে আমি ঝালের জন্য কাঁচা লঙ্কা দিয়েছি। এবার আমি হলুদের গুঁড়ো দিয়ে দেব।
তো এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা কালো জিরে। তো বন্ধুরা, এখানে আমি একটি ডিম নিয়েছি, আপনারা চাইলে ডালের পরিমাপটা যদি একটু বাড়িয়ে নেন তাহলে ডিমের পরিমাপটাও বাড়িয়ে নিতে পারেন। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। তো এবার আমি সমস্ত উপকরণগুলো ভালো করে হাত দিয়ে একসাথে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এবার আমি কড়াইতে তেল দিয়ে এগুলো ভেজে নেব। তো বন্ধুরা, এগুলো আপনারা চাইলে ডিপ ফ্রাইও করে নিতে পারেন এবং চাইলেও অল্প করে তেল দিয়ে এপিট ওপিট উল্টে পাল্টে ভেজে নিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব চুলার ফ্লেমটাকে একেবারেই লো টু মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। তো এইভাবে এক মিনিট পরে উল্টে পাল্টে নেব। এক মিনিট হয়ে গেছে, তো এবার আমি উল্টে নেব। আপনারা চাইলে সাইজটা এর থেকে একটু ছোটও বানিয়ে নিতে পারেন। এই যে খুব সুন্দর করে উল্টে পাল্টে নিয়েছি। তো এইরকম করে উল্টে পাল্টে ভেজে নেব। খুব সুন্দর একটি মিষ্টি কালার চলে আসবে, তখনই কিন্তু নামিয়ে নিতে হবে। খুব সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি আর কালারটা কত সুন্দর এসছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, আপনারা কিন্তু এইরকমভাবে দুপুরের লাঞ্চ কিংবা রাতের ডিনারে গরম গরম পরিবেশন করবেন, খেতে পুরো দুর্দান্ত লাগে এবং চাইলে আপনারা চায়ের সাথে পকোড়া হিসেবেও খেতে পারবেন। তো এবার আমি এগুলো তুলে নেব। পরের ব্যাচগুলো ঠিক একই রকমভাবে ভেজে নেব। বাকিগুলোও ঠিক একই রকমভাবে ভেজে নিয়েছি। তো এবার আমি এগুলো তুলে নেব। তো সমস্ত পকোড়াগুলো ভেজে নিয়েছি। আর বন্ধুরা, কত সুন্দর হয়েছে, এই যে আওয়াজটা শুনেই বুঝতে পেরেছেন যে কতটা সুন্দর হয়েছে। খেতে কিন্তু পুরো দুর্দান্ত হয়। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। সাথে বাড়িতে অবশ্যই এরকমভাবে একবার বানিয়ে দেখতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল। নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে।